নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো কৃষক বন্ধু বা পশ্চিমবঙ্গের যে কৃষক বন্ধু বা কৃষকের যে প্রকল্প রয়েছে সেটা নিয়ে। তো আমি বলবো যারা দুয়ারে সরকারে নতুন অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন বা পুরনোরা এখন তো কোনো স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, তাদের অ্যাপ্লিকেশান জমা পড়েছে কিনা নতুনদের সেটা কীভাবে চেক করবেন। তার আগে আমি বলে রাখছি যে বর্তমানে কিন্তু কৃষকদের জন্য একটা স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা হয়েছে এবং কৃষি সরঞ্জাম কিন্তু দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং সেই স্বল্প সুদের পরিমাণ যে সুদের ঋণের যে পরিমাণ নাবার্ড থেকে, নাবার্ড আপনারা জানেন লোন দেওয়া হয়, সেই লোনের সংস্থা থেকে 1.27 লক্ষ কোটি টাকা কিন্তু যে ঋণ দেবে সেই ঋণের পরিমাণ এই সংস্থা নাবার্ড সেটা কিন্তু এত বৃদ্ধি করেছে, মানে এত পরিমাণ টাকা বৃদ্ধি করেছে কৃষকদের স্বল্প সুদে ঋণ দেওয়ার জন্য। এবার ফিরে এসেছি মেন পয়েন্টে বা মেন বক্তব্য বা মেন যে আপনারা কিভাবে চেক করবেন। তো আপনারা জানেন যে কয়েক দিন ধরে বা এক মাস বেশি হয়ে গেল, তো আপনারা কৃষক বন্ধুর কোনো স্ট্যাটাস চেক করতে পারছেন না। যারা যে দুয়ারে সরকারে জমা দিয়েছেন 28 তারিখের আগে অ্যাপ্লিকেশান সাবমিট হওয়ার কথা, তো তারাও চেক করতে পারছেন না যে আপনার রিজেক্ট হলো না আপনারটা সাবমিট হলো না কি অ্যাপ্রুভাল হয়েছে কি না হয়নি, বা পুরাতনরা পেমেন্ট স্ট্যাটাস বা কেউ টাকা পাননি তার কি পরিমাণ কি ব্যাপার রয়েছে সেটা চেক করবেন কিভাবে। আপনারা তো কেউ অনলাইনে চেক করতে পারছেন না, কারণ আমিও নিজে পারছি না, কারণ অনলাইনের ওয়েবসাইট যে সার্ভার সেটা হয়তো ডাউন আছে বা সেটা বন্ধ করে রাখা হয়েছে বিশেষ কোনো কারণে, বা তাদের কোনো আপডেট চলছে নতুন কিছু কাজের জন্য। তো আপনারা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন এবং কিভাবে চেক করবেন, তো সেটা কিন্তু চেক করা যেতে পারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অটোমেটিক্যালি SMS পাঠাবেন, অটোমেটিক্যালি আপনারা চেক করতে পারেন। তো সেটা কিভাবে চেক করবেন এবং আপনারা যে কোন ব্যাংক যোগ আছে সেটাও দেখা যাচ্ছে এবং পেমেন্ট স্ট্যাটাস সেটাও চেক করা যাচ্ছে। এবং যারা নতুন অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখছি তারাও কিন্তু চেক করতে পারবে। তো আমি প্রথমে কোথায় চলে যাব, হোয়াটসঅ্যাপে চলে যাব। এই হোয়াটসঅ্যাপে চলে এলে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে প্রথমে সেভ করে নেবেন। এই 9830383383 এই নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে সেভ করবেন। তারপরে কি করবেন, হাই লিখে সেন্ড করবেন। তো আমি হাই লিখে সেন্ড করছি। তো হাই লিখে সেন্ড করলেই দেখতে পাবেন একটা রিটার্ন অটোমেটিক্যালিভাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনি কোন ভাষায় কথা বলতে চাইছেন। তো আমি বাংলায় চুজ করছি, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কিন্তু বাংলার যে শস্য বিমা রয়েছে তারও স্ট্যাটাস চেক করতে পারেন এবং কৃষক বন্ধুরও স্ট্যাটাস চেক করতে পারেন। এবং কৃষক বন্ধুর যে পেমেন্ট স্ট্যাটাস, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বা কোন ব্যাঙ্কে অ্যাকাউন্ট টাকা, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেটাও আপনি দেখতে পারেন, যে অ্যাকাউন্টের লাস্ট 4টে অক্ষর এবং IFSC code আপনাকে বলে দেবে। তো প্রকল্পগুলি দেখান, মানে কি কি প্রকল্প, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে কৃষক বন্ধু, তারপরে রয়েছে বাংলা শস্য বিমা। তো আমি কৃষক বন্ধু চুজ করব এবং সেখানে সেন্ড করে দেবো। সেন্ড করলে আমরা দেখতে পাবো যে একটা এখানে তথ্য নির্বাচন করুন, এখানে তথ্য নির্বাচন করতে বলছে যে আপনি কি চেক করতে চান। এখানে দেখুন অর্থ আমি দেখিয়ে দিচ্ছি, অর্থ প্রদানের তথ্য মানে আপনি যে অর্থ প্রদান মানে অর্থ যে আপনি পাচ্ছেন টাকা, তার স্ট্যাটাস চেক করতে পারছেন। আপনার KBID যেটা সেটাও আপনি জানতে পারবেন আধার কার্ডের মাধ্যমে বা ভোটার কার্ডের মাধ্যমে। তো তারপরে আবেদনপত্রের স্থিতি মানে আপনি যে নতুন আবেদন করেছেন তার স্থিতিও জানতে পারেন। আধার সংযুক্তিকরণ মানে আধার সংযুক্তিকরণ এখান থেকে করা যাবে না, কিন্তু এইটা দিয়ে দিয়েছে কেন জানি না। তো এখানে দিলেই আধার যখন যোগ করতে যাবেন তখন বলে দেবে ব্লকে যেতে। তো এটা বেকার একটা ব্যাপার। তার ভূমি এলাকা নথিভুক্ত এটাও জানতে পারবেন। এবং লাস্টে রয়েছে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নথিভুক্ত, মানে এইটাতে ক্লিক করলে আপনারা কোন ব্যাংকে টাকা ঢুকছে লাস্টে চারটে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে এবং IFSC code দিয়ে দেবে, যে আপনারা তাহলে বুঝতে পারবেন। অনেকে প্রবলেমে পড়ে যায় যে কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে বুঝতে পারছে না, ঠিক আছে। তো সেটা যাদের সমস্যা রয়েছে তারা বুঝতে পেরে যাবে এইটার মাধ্যমে। তো আমি দেখিয়ে দিচ্ছি নতুনদের জন্য, তারা নতুন আবেদন করেছেন, তো আবেদনপত্রের স্থিতি এইটাতে আমি ক্লিক করব, করে সেন্ড করব। যার যেটা দেখতে ইচ্ছে সেটাতে ক্লিক করে সেন্ড করবেন, এই একই অপশান আসবে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু বিষয়গুলি দেখান, মানে এইখানে আপনি কিসের মাধ্যমে চেক করতে চাইছেন। এখানে আপনি যে জমা দিয়েছিলেন তার একটা নাম্বার দিয়েছিল সেটা, বা EPIC মানে voter card, mobile number, Aadhaar number, এইগুলো দিয়ে কিন্তু চেক করা যায়। আমি মোবাইল নাম্বার চুজ করে নিচ্ছি, নিয়ে সেন্ড করছি। সেন্ড করার পর আমি এইখানে নিচে মোবাইল নাম্বার বসিয়ে দেবো। এই যে SMSটা আসবে, এরপরে কিন্তু মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দেবো। তো আমি মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, এরপরে কিন্তু সেন্ড করে দেবো। সেন্ড করলে দেখতে পাবো যে আমার তথ্য চলে আসবে। আপনারা দেখতে পাবেন তথ্য পুরো ডিটেলস চলে আসবে, একটু সময় লাগছে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে এলো। এবং এখানে নিচেও নাম্বার দিয়ে দিয়েছে যে কৃষক বন্ধুর জন্য যোগাযোগও করতে পারেন এবং বাংলার শস্য বিমার জন্য যোগাযোগ করতে পারেন, সেই নাম্বারটাও দিয়ে দিয়েছে। আপনারা যারা এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কেবি নাম্বার মানে কৃষক বন্ধুর আইডি যে নাম্বার সেটা দিয়ে দিয়েছে, এবং কেবি আইডি কত তারিখে অ্যাপ্লাই করেছিলেন সেটাও দিয়ে দিয়েছে, এবং আপনি এখন একজন নথিভুক্ত কৃষক বন্ধু কেবি আইডি দিয়ে দিয়েছে এবং অনুমোদিত মানে আপনারটা অ্যাপ্রুভ করেছে, মানে এটা যদি ইংলিশে লেখা থাকতো তাহলে অ্যাপ্রুভাল যেতে হয়ে আছে সেটাই দেখিয়ে দিত। তাহলে বুঝতে পারছেন এইরকম যদি লেখা চলে আসে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ঠিক রয়েছে। এবং আপনারা চেষ্টা করবেন মোবাইল নম্বর দিয়ে নয়, আপনারা চেষ্টা করবেন হয় আধার কার্ড না হলে ভোটার কার্ডটা দিয়ে চেষ্টা করবেন। বেশিরভাগ কৃষক বন্ধু ভোটার কার্ড দিয়ে সবারই দেখায় বেশিরভাগ। তো ভোটার কার্ড দিয়ে আপনারা দেখার চেষ্টা করবেন। অনেকের মোবাইল নাম্বার ভুল হয়ে যেতে পারে, সেই কারণে হয়তো দেখাবে না। তো ভোটার কার্ড দিয়ে চেক করলে কিন্তু দেখাবে অবশ্যই। তো যাদের কোনো সরি দেখাবে বা অন্য কিছু দেখাবে তারা কিন্তু আলাদা আলাদা অপশান চুজ করে প্রথম থেকে আবার হাই লিখে পাঠিয়ে আবার করবেন। আবার দেখুন হাই লিখে পাঠালে আবার কিন্তু অপশান চলে আসবে পরপর নতুন করে।
তো দেখতে পাবেন, এই দেখুন আবার দেখতে পেলেন যে আবার কিন্তু অপশান চলে এসেছে। তাহলে আপনারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছেন, যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারছে না। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারেন বাংলার শস্য বিমা বা কৃষক বন্ধুর যে ভাতা, সেইটা স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন যে আপনার অ্যাপ্লাই হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা বা অ্যাপ্লাই এখনও হয়নি কিনা, সেটাও সরি দেখিয়ে দেবে বা হয়নি সেটাও দেখিয়ে দেবে। তো আপনারা পরপর করে চেক করবেন, কখন আধার নাম্বার দিয়ে যদি না দেখাচ্ছে তাহলে ভোটার নাম্বার দিয়ে, সেটা বেশিরভাগ ভোটার নাম্বার দিয়ে চেক করার চেষ্টা করবেন, কেননা মোবাইল নাম্বার অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু স্ট্যাটাস চেক হয় না, দেখায় না। তো আপনারা এইরকম চেক করবেন, যদি কারোর এরর চলে আসে বা সরি দেখিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই বাংলার সহায়তা কেন্দ্র বা আপনারা যে বিডিও অফিস বা আপনাদের যে অঞ্চল অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং নথিপত্র নিয়ে যান, কাগজগুলো নিয়ে যান এবং আপনারা পুনরায় এন্ট্রি করুন, কারণ আপনাদের এন্ট্রি বা সাবমিট হয়নি বলে ওটা দেখাচ্ছে। যদি না করান তাহলে কিন্তু আপনারা কোনোদিনই পাবেন না, এরকমই হয়ে পড়ে থাকবে, আপনাকে আবার দৌড়তে হবে বা পরের বারে যে কিস্তির টাকা দেওয়া হবে 5000 বা 2000 টাকা পাওয়ার কথা সেটাও পাবেন না। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।